আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ATN বাংলার সুপ্রিয় দর্শক, রমাদান মাসের বিশেষ আয়োজন পেড্রোলো পাম্প নিবেদিত বিজ্ঞানময় আল কোরআনে আপনাদের স্বাগত জানাচ্ছি। Powered by N Mohammad group, আমাদের golden sponsor Chittagong metropolitan hospital, Sanmar properties, SARM steel, diamond cement, আমাদের co sponsor hotel sea world, NFL properties, Park View hospital এবং CSCR hospital. সুপ্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিনের শ্রেষ্ঠতম সৃষ্টি আমরা। আমাদেরকে তিনি সুষম আকৃতি দিয়েছেন, সুন্দর দেহ দিয়েছেন এবং আমরা যেন সুস্থ, স্বাভাবিক, সুন্দর জীবনযাপন করতে পারি সেজন্য প্রাকৃতিক নৈসর্গিক সমস্ত আয়োজন সম্পন্ন করেছেন। তারপরও নানা সময়ে নানা কারণে আমরা অসুস্থ হয়ে থাকি। আমরা নিজেদের শরীরের মধ্য থেকেই আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া ক্ষমতায় কখনো কখনো সেই অসুস্থতাকে প্রতিরোধ করতে পারি, কখনো কখনো আমাদের চিকিৎসার মুখোমুখি হতে হয়। তো আমরা নিজেদের ভেতর থেকে রোগ প্রতিরোধের যে ক্ষমতা আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন সেটা কেমন, বিজ্ঞান কি বলে, কি বলে আল কোরআন, তা নিয়ে কথা বলার জন্য আপনাদের সামনে রয়েছি। কথা বলতে আমাদের সাথে রয়েছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ইসলামিক স্টাডিজ বিভাগের সহযোগী অধ্যাপক, তরুণ Islamic scholar doctor Mohammad Rezaul Hossain.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আমাদের সাথে আরও রয়েছেন তরুণ ঔষধবিদ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঔষধ প্রযুক্তি বিভাগের শিক্ষক জনাব এ.কে লুৎফুল কবির।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আপনাদের দুজনকেই রোগ প্রতিরোধ ক্ষমতা এই আয়োজনে স্বাগত জানাচ্ছি। সুপ্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের শরীরের মধ্যে সব কিছু সৃষ্টি করেছেন, মানে আমরা যেভাবে ভালো থাকবো তার স্বয়ংক্রিয় ব্যবস্থা রেখেছেন এবং প্রতিনিয়ত চারপাশের প্রাকৃতিক এবং ভেতরগত বিপদের সাথে আমরা যেন লড়াই করে টিকে থাকতে পারি তার একটা স্বয়ংক্রিয় ব্যবস্থা আল্লাহ রাব্বুল আলামিন অপার অনুগ্রহে চালু করেছেন, বাইরে থেকে যার কোনো কিছু দৃশ্যমান নয়। আল কোরআন নানাভাবে আমাদের এই সুস্থতার কথা বলেছে, রোগ প্রতিরোধক সক্ষমতার কথা বলেছে। আমরা শুনতে যেতে চাই ডক্টর রেজাউল হোসেন, আপনার কাছে জানতে চাই আল কোরআন রোগ প্রতিরোধক ক্ষমতার ব্যাপারে বা সক্ষমতার ব্যাপারে কি বক্তব্য পেশ করে?
আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। আলহামদুলিল্লাহ, আমরা যারা সুস্থ থাকি, সুস্থ থাকতে পারি, এটা যে কত বড় নিয়ামত আল্লাহ তাআলার তরফ থেকে। যিনি অসুস্থ হন তার যে অসহায়ত্ব, তার যে কান্না এবং তার আশেপাশের লোকদের যে কি সাফারিংস, এটা একমাত্র তারাই বুঝতে পারে। আজকে হয়তো আমরা এখানে বসে কথা বলছি, অনেকে হসপিটালে রোগ শোকে কাতরাচ্ছে। এই রমাদান মাসেও তারা ফিল করতে পারে যে তাদের কি অবস্থায় আছে। আমরা এই অনুষ্ঠান থেকে সকলের আরোগ্য লাভের জন্য আল্লাহর কাছে শেফায়ে কামেলা আমরা দোয়া করছি।
আমিন আমিন আমিন
আমরা যেন সুস্থ থাকি, আল্লাহ যেন সুস্থভাবে রমাদান কাটান এবং বাকি সারা জীবন যেন আমরা সুস্থতার সাথে থাকতে পারি, নিয়ামত লাভে ধন্য করে, এ দোয়া আমরা প্রথমে করছি। দেখুন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সুস্থতাকে অত্যন্ত গুরুত্ব দিতেন।
আমিন।
একটি চমৎকার হাদিস এসেছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নি'মাতান মাগবুন ফীহিমা কাসীরুম মিনান নাস আস-সিহহা ওয়াল ফারাক। যে দুটি নিয়ামত, যে দুটি বেশিরভাগ এই দুই নিয়ামতের ব্যাপারে মানুষ যারা অবহেলা করে, উদাসীন হয়ে আছে, তার একটি হচ্ছে আসসেহা, সুস্থতা, আরেকটি হচ্ছে আল ফারাক, অবসর। এই দুইটি নিয়ামত আল্লাহ তাআলা দেন মানুষকে, কিন্তু এই দুই নিয়ামতের ব্যাপারে মানুষ উদাসীন থাকে, তারা বেখবর থাকে, ওয়াকিফাল থাকে না।
বেখবর, গাফেল।
আমরা যখন সুস্থ থাকি তখন অসুস্থতার কি যন্ত্রণা, কি দুর্ভোগ, সাফারিংস, এটা কিন্তু আমরা বুঝতে পারি না। যখন সামান্য একটা অসুস্থতা হয়ে যায়, ফর এক্সাম্পল আমাদের ঠান্ডা, সর্দি, কাশি, এটা অহরহ হয়, হরহামেশাই আমরা ভুগে থাকি। যখন হয়, যখন আমাদের কিছু গন্ধ আমরা পাই না, যখন আমরা শ্বাস নিতে পারি না, ঘুমাতে কষ্ট হয়, কাশি হয়, তখন আমরা বুঝতে পারি যে হয়তো সামান্য, কিন্তু এটা কতটা অসামান্য হয়ে আমাদেরকে ভোগান্তি দিতে থাকে। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এটা নেয়ামাহ আল্লাহর তরফ থেকে, কিন্তু এই নেয়ামার ব্যাপারে আমরা বরাবরই গাফেল থাকি। আমরা সুস্থ থাকার সময় কি করে সুস্থ থাকতে হয়, অসুস্থ না হতে হয়, এই ব্যাপারে আমরা প্রস্তুতি নেই না, এই ব্যাপারে আমরা বেখবর থাকি, ওয়াকিফাল থাকি না। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এই বিষয়ে আমাদেরকে নির্দেশ দিলেন যে আমরা যেন যখন সুস্থ থাকি তখন সুস্থতার ব্যাপারে সবসময় একটা যেন প্রস্তুতি থাকি, এবং সুস্থ থাকার জন্য যে প্রচেষ্টা দরকার, যেসব কার্যক্রম দরকার, লাইফস্টাইল দরকার, সেটা যেন আমরা মেনটেন করি। দেখুন, এর ছাড় এটা কেন? এটা এই জন্য যে একজন মানুষ যখন এই যে রামাদানে আমরা ইবাদত বন্দিগিতে লিপ্ত থাকবো, আমরা তারাবি পড়বো, আমরা কিয়ামুল লাইল করবো, আমরা তাহাজ্জুদ পড়বো, আমরা রোজা রাখবো, এই সব কিছু শারীরিক সুস্থতার সাথে সম্পর্কিত। আমরা যদি সুস্থ না থাকতে পারি তাহলে কি করে আমরা রামাদানের সিয়াম সাধনা করব, কি করে আমরা কিয়ামুল লাইল করব, তারাবি পড়বো, লম্বা নামাজ আমরা তাহাজ্জুদ করব? তাহলে এই যে ইবাদতের খুশু খুদু, এটার সাথে কিন্তু সুস্থতার একটা সম্পর্ক আছে। আমরা যদি অসুস্থ থাকি তাহলে ইবাদত করতে ভালো লাগবে না, আমরা বেটার ফিল করব না, আমাদের রিল্যাক্স ফিল করব না। আমাদের যখন সুস্থ থাকবো, সুস্থ দেহ মন, যখন আমরা প্রফুল্ল চিত্ত থাকলেই তখন সলাতের মধ্যে মজা আসবে, খুশি খুদু আসবে, রোজা রাখতে মজা লাগবে, তাসবিহ তাহলিল কোরআন তেলাওয়াত করতে ভালো লাগবে। দেখুন, কোরআন তেলাওয়াত করবো কিন্তু আমার কাশি আসে, আমার কষ্ট হয়, তাহলে আমি কিভাবে আনন্দের সাথে খুব ভালোভাবে ফিল করে আমি দরদ দিয়ে কোরআন যেরকম বিগলিত অন্তর হয়ে যেভাবে তেলাওয়াত করতে সেভাবে কিভাবে করব? এই জন্য
এবং এই যে আমরা সুস্থ থাকি, যে এটা আমরা কিন্তু খেয়াল করি না যে কেন সুস্থ থাকছি, ওটা ওই যে আল্লাহ রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি করে দিয়েছেন বলেই।
কেন থাকছি? এক্স্যাক্টলি, অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে এমন কিছু, মানে কোরআনের আলোকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাইফস্টাইলে এমন কিছু প্রেসক্রিপশন, এমন ব্যবস্থাপত্র দিয়েছেন যাতে আমরা অসুস্থ না হই।
না হয়।
অর্থাৎ রোগ প্রতিরোধের জন্য যে ধরনের লাইফস্টাইল দরকার, যে ধরনের ব্যবস্থা দরকার, সেই কথাগুলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। আরেকটি হাদিস নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেটা হচ্ছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নসিহা করলেন এক ব্যক্তিকে, বেশ গুরুত্বপূর্ণ নসিহা করলেন, বললেন যে পাঁচটি জিনিস আসার আগে তোমরা পাঁচটি জিনিসকে সম্পদ মনে করো। এখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাকে বললেন সম্পদ, মানে এটা আমাদের অ্যাসেট। সেটা কি? একটি হচ্ছে বার্ধক্যের আগে যৌবন, অর্থাৎ বৃদ্ধ হওয়ার আগে যৌবনটাকে এটাকে কাজে লাগাও।
কাজে লাগাতে হবে, সেট
এবং দুই বলেছেন রোগগ্রস্ত অসুস্থ হওয়ার আগে সুস্থতাটাকে, অর্থাৎ এখানে আমাদের রোগ প্রতিরোধের যে ব্যবস্থা সেটার কথা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জানিয়ে দিলেন যে রোগ প্রতিরোধের জন্য যেভাবে করে চলা দরকার সেইভাবে তোমরা মেনটেন করো, সেইভাবে তোমরা নিজেদেরকে প্রস্তুত রাখো। দেখুন, আমরা লক্ষ্য করে দেখি এই যে রমাদানেও আমরা আমাদের খাবার দাবার বলি, লাইফস্টাইলে বলি, বিশেষ করে আমি একটি বিষয় এখানে একেবারে স্পেসিফিক করে বলবো, রাতের বেলা আমরা ঘুমাতে চাই না, আমরা রাত ব্যাপী জেগে থাকতে। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা সুন্নাহ না, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এশা আদায় করলেন, ঘুমিয়ে পড়লেন। এই যে ঘুমটা, এটাও কিন্তু একটা বড় নিয়ামত। ওয়াজআলনা নাওমা সুবাতা, আল্লাহ তাআলা এই ঘুমকে মানুষের জন্য এটা নেয়ামা, এটা উপকরণ, এটা একটা আরামপ্রদ শান্তির বাহক হিসেবে রেখেছেন। এবং ওয়াজআলাল লাইলা লিবাসা, রাত্রিকে মানে আবরণ দিয়ে ঢেকে রেখেছেন যাতে ঘুমানোর জন্য একটা প্রশান্তি হয়, বডি রিল্যাক্সড হয়, যাতে সে আবার পুনরুদ্যমে আবার মানে পরের দিন তার যে কর্মক্ষমতা রিস্টার্ট করতে পারে, অর্থাৎ ফুল এনার্জেটিক হতে পারে।
আবরণ দিয়ে ঢেকে দিয়েছেন, ভালো হয়,
এই জন্য ঘুম এটা একটা বিশাল নেয়ামা, কিন্তু আমরা এই নেয়ামাকে কিন্তু আমরা গুরুত্ব দিই, যার কারণে এই যে আমরা একটা ডিসঅর্ডার করছি, এই ডিসঅর্ডারের কারণে নানাবিধ রোগ আমরা পড়ে যাই। তাহলে এই যে আমরা নিয়মিতভাবে আমরা ঘুমটাকে আমরা অ্যাভয়েড করছি, এটাকে আমরা আল্লাহ নেয়ামত হিসেবে এটাকে সুন্দরভাবে মেনটেন করছি না, এটা একটা বড় কারণ। আমি একটি মাত্র উদাহরণ দিলাম, এরকম অসংখ্য আমাদের লাইফস্টাইলে উদাহরণ দেওয়া যেতে পারে। যেমন আমরা যদি ফজরের পরে ঘুমের কথাই বলি, ফজরের পরে ঘুম আমাদের অনেকের অভ্যাস আছে, অথচ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরো জিন্দিগিতে আমরা কখনোই দেখি না যে ফজরের পর তিনি ঘুমিয়েছেন। এটা অস্বাস্থ্যকর, আনহেলদি, এবং এতে অসুস্থ হওয়ার সম্ভাবনা খুব বেশি। বিশেষ করে মেমোরি ল্যাপস হওয়ার মেডিকেল সায়েন্স বলছে স্মৃতিশক্তি বিলোপ হওয়ার একটা বড় কারণ। আমাদের অনেকেই শিক্ষার্থীরা বলে যে আমাদের মনে থাকে না, পড়াশোনা করি, অথচ সারা রাত জেগে থাকছে, দিনের 10টা 11টা পর্যন্ত ঘুমিয়ে থাকছে। তাহলে যে দিনের বেলা ঘুম, এই যে সুবহে সাদিকের পর, এটা যে আস্তে আস্তে তার যে মেমোরি ল্যাপস হচ্ছে, মানে স্মৃতিশক্তি আস্তে আস্তে তার যে বিলোপ হচ্ছে, এটা আমরা বুঝতে পারি না। অনেকে বলি যে আমাদের ইয়াং, অথচ মনে থাকে না। মনে থাকার জন্য যে লাইফস্টাইল দরকার এবং বৈজ্ঞানিক এবং যেটা সুন্নাহ যেটা আমাদের দেখিয়েছে সেটা আমরা মেনটেন করছি না। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা চমৎকার হাদিসে বলেছেন যে তোমরা তোমাদের মধ্যে যে পরিবার পরিজন সহ নিরাপদে যখন সকালে উপনীত হয় এবং সুস্থ শরীরে দিনাতিপাত করে, সুস্থ শরীরে সারা দিন কাটায়, তার কাছে সারা দিনের খোরাকি থাকে এবং তাহলে তার জন্য গোটা দুনিয়াটাই যেন একত্রিত করা হলো। এটা তিরমিজির হাদিস বর্ণনা এসেছে, বিশুদ্ধ বর্ণনা হাদিস এসেছে। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে কি বোঝাতে চাইলেন, এই যে আমি যে সুস্থ শরীরে সারাটা দিন আমি কাটালাম, হয়তো আমার খাবার অল্প আছে, খুব বেশি খাবার নেই, কিন্তু আমি সুস্থ থাকলাম। এটি হলো যেন আমার পুরো পৃথিবীটাই আমার, আমি যেন আমার হাতে।
আমার আমার অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ মুহতারাম।
এর গুরুত্ব বোঝানো হয়। সুবহানাল্লাহ।
সুপ্রিয় দর্শক, আমরা চমৎকার আলোচনা শুনছিলাম। আমরা সুস্থতাকে যে আল্লাহর বিরাট বড় নিয়ামত ভাবছি, তার নেপথ্যে কাজ করছে আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টি করা আমাদের শরীরের মধ্যে রোগ প্রতিরোধক এক ক্ষমতা, শক্তি, যেটা আমরা সৃষ্টি করিনি, আল্লাহ দয়া করে আমাদের দিয়েছেন, যার কারণে আমরা সুস্থ থাকছি। এ নিয়ে বৈজ্ঞানিক আলোচনা আমরা শুনবো। তার আগে যেতে চাই ছোট্ট একটা বিরতিতে, আমাদের সঙ্গেই থাকুন, ফিরছি শিগগির ইনশাআল্লাহ।
বিশ্বের 120টি দেশে সমাদৃত পেড্রোলো পাম্প, ইটালির পেড্রোলো পাম্প এক যুগ ধরে বাংলাদেশে বিশ্বস্ত সেবায় নিয়োজিত। ক্রমবর্ধমান চাহিদা প্রমাণ করে পেড্রোলো পানির পাম্প নিশ্চিত নির্ভরতার প্রতীক।
তাই তো সবাই বলে।
পানি নিয়ে ভাবনা আর না, পেড্রোলো পাম্প আছে, আর নেই ভাবনা।
আর না, পেট্রোল পাম্প আছে আর নেই ভাবনা।
অত্যাধুনিক থেরামেক্স পদ্ধতিতে উৎপাদিত SARM TMT বার যে কোনো নির্মাণকে রাখে ভেতর থেকে মজবুত। এক্সেলেন্ট মেটালার্জিক্যাল কোয়ালিটি ও 600 degree high temperature resistant steel, যা সর্বোচ্চ মাত্রায় ভূমিকম্পন সহায়ক, নিশ্চিত করে শতভাগ নিরাপত্তা। Shima Automatic Re-Rolling Mills Limited, the finest steel forever.
বাবা, মা,
দেয়ালটা চটা, মেঝেটাও ফাটা,
দেখি এদিকে দাও তো।
ছাদখানা যাতা,
এবার বাড়িটা কর।
আগে ভাবি চাই।
জীবনে নাই সুর, ছাদ খসে স্বপ্ন দূর।
বাড়ি বানাবো কোন সিমেন্ট দিয়ে?
নিশ্চিন্তে ডায়মন্ড এক্সট্রিম। বিশ্বের 150টিরও বেশি দেশে যে সিমেন্ট ব্যবহার হচ্ছে সেই একই মানের সিমেন্ট ডায়মন্ড এক্সট্রিম।
কষ্টের টাকায় বানানো বাড়ি সুরক্ষিত হবে তো?
অবশ্যই ব্রিজ, হাইরাইজ বিল্ডিং, ফ্লাইওভারের মতো বড় নির্মাণে ডায়মন্ড এক্সট্রিম বিশেষভাবে উপযোগী। ইউরোপিয়ান নর্ম অনুযায়ী প্রস্তুত ডায়মন্ড এক্সট্রিম সিমেন্ট এখন বিদেশেও রপ্তানি হচ্ছে। Diamond Extreme, powerful global cement.
বাবা, এবার সব চিন্তা দূর করার জন্য স্যানমারের অ্যাপার্টমেন্ট নিয়ে নেব। আধুনিক চট্টগ্রামে তোমাদের জন্য একটা স্থায়ী ঠিকানা বাবা।
তোর মনির চাচা, শিউলি খালাও স্যানমারের অ্যাপার্টমেন্ট কিনেছে। আর তোর বন্ধু ইমরান, সেও তো অনেকগুলো দোকান নিয়েছে স্যানমারের কাছ থেকেই।
আপনাদের জন্য স্যানমার প্রপার্টিজের green park, orchard garden, Adenia Ayub সহ বিভিন্ন প্রজেক্ট। প্রয়োজন বা পছন্দ মতো বেছে নিন আপনার অ্যাপার্টমেন্ট বা শপিং স্পেস, আর নিশ্চিন্তে গড়ুন সমৃদ্ধির আগামী।
সুপ্রিয় দর্শক, বিরতির পর ফিরে এলাম পেড্রোলো পাম্প নিবেদিত বিজ্ঞান আল কোরআনে, powered by N Mohammad group. আমাদের golden sponsor Chittagong Metropolitan Hospital, Sanmar Properties, SARM Steel, Diamond Cement. আমাদের co sponsor Hotel Sea World, NFL Properties, Park View Hospital, CSCR Hospital. আমরা শুনছিলাম আল কোরআন থেকে, রাসুলের জীবন থেকে সুস্থতায় যে নিয়ামত এবং তার নেপথ্যে আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টি করা আরও বড় নিয়ামত রোগ প্রতিরোধক ক্ষমতা, তা নিয়ে কথা বলার জন্য আমাদের সাথে রয়েছেন তরুণ ওষুধবিদ জনাব এ কে লুৎফুল কবির। জানতে চাই, এই যে আমাদের ভিতরে যে আল্লাহ রাব্বুল আলামিন একটা অটো স্বয়ংক্রিয় পদ্ধতি ঠিক করে দিয়েছেন, এটা কিভাবে আমরা ব্যাখ্যা করবো আর এ কিভাবে কাজ করে?
জি, ধন্যবাদ। এটা চমৎকার বিষয়ের উপরে আমরা আলোচনা করছি আজকের এই অনুষ্ঠানে। একটু আগে আমাদের যিনি বিজ্ঞ আলোচক তিনি কোরআন এবং সুন্নাহর প্রেক্ষিতে আমাদের যে অনেকগুলি বিষয় তিনি তুলে ধরলেন অত্যন্ত সাবলীল এবং চমৎকারভাবে। তো যেমনটি বলছিলাম, আমাদের দুই ধরনের রোগ জীবাণু দ্বারা আমরা আক্রান্ত হই। একটাকে আমরা ইংরেজিতে বলি ইনফেকশাস ডিজিজ বা সংক্রামক রোগ, আর একটা হচ্ছে নন ইনফেকশাস বা অসংক্রামক রোগ। সংক্রামক রোগগুলি সংঘটিত হয় আমাদের সৃষ্ট পারিপার্শ্বিক বা পরিবেশগত, আবহাওয়াগত, ভৌগোলিক কারণ, নানান বিষয়ের কারণে, যেটা আপনি জানেন যে সর্দি, জ্বর বা এ জাতীয় অসুখগুলি আমাদের হয়ে থাকে, কাশি। আর অসংক্রামক বা নন ইনফেকশাস ডিজিজ, যেটা নিয়ে আজকে সারা পৃথিবী তোলপাড় হচ্ছে, যেমন diabetes, cancer, stroke, heart attack, দীর্ঘমেয়াদী শ্বাস প্রশ্বাসজনিত রোগ, এই যে বিষয়গুলি নন ইনফেকশাস ডিজিজ বা অসংক্রামক রোগ যেগুলিকে আমরা বলছি। এখন এই যে একটা হচ্ছে পরিবেশ কিংবা আমাদের চারপাশের আমরা এই সংক্রামক রোগগুলি, যেটা আমাদের ভাইরাস, ব্যাকটেরিয়া, ছত্রাক এবং অন্যান্য যে পরজীবী, এদের মাধ্যমে সংঘটিত হয়। এটা যখন অ্যান্টিজেন হিসেবে বডিতে ঢুকে, এটাকে আমরা বলি ফরেন পার্টিকেল, বডিতে ঢুকলো, তখন সেই অ্যান্টিজেনটা বডিতে অটোমেটিক্যালি, অনেকগুলি মেকানিজম আছে, এত সংক্ষেপে অত সহজে বলা যাবে না, অনেক ক্রিয়া প্রক্রিয়ার পর তার অ্যান্টিবডি তৈরি করছে, যেটা সেলফ মেকানিজম বডির রোগ প্রতিরোধ ক্ষমতা, যেটি আপনি বলছিলেন। তাহলে এই যে বাইরে থেকে এই জীবাণুগুলি যখন মানব দেহে প্রবেশ করছে, তখন তার এগেনস্টে তাকে প্রিভেন্ট করার জন্যে একটা কার্যকর ক্ষমতা, একটা ইমিউন সিস্টেম আমাদের শরীরে যেটা আছে, যেটা আল্লাহ গিফটেড, আল্লাহ তাআলা যেটা আমাদেরকে দিয়েছেন, সেটাকে আমরা বলছি রোগ প্রতিরোধ ব্যবস্থা বা অ্যান্টিবডি অথবা ইমিউনিটি।
ক্ষমতা
এখন এটা এক একজনের শরীরে এক এক রকমের হবে, কারণ সেটা যে একটু আগে আমরা বলছিলাম, আপনারা আলোচনা করছিলাম যে লাইফস্টাইলের কারণে। এখন আমি যদি পরিচ্ছন্ন থাকি, আমি যদি ধুলা জীবাণুমুক্ত থাকার চেষ্টা করি, তাহলে অনেক ক্ষেত্রেই সেটা আমার পক্ষে বেঁচে থাকা সম্ভব। এটা হলো একটা দিক। আরেকটা দিক হচ্ছে আমার শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবার জন্যেও তো কিছু পরিবর্তন, কিছু অভ্যাস আমাকে তৈরি করে নিতে হবে নিজের জন্যে। এটা একটা হতে পারে খাদ্যাভ্যাস, ফুড হ্যাবিটের মধ্য দিয়ে। যেমন আপনি জানেন যে ভিটামিন ডি সূর্যালোক থেকে পাওয়া যায়, যেটা শরীরের জন্য অত্যন্ত উপকারী। ম্যাগনেসিয়াম, ইলেকট্রোলাইট যেগুলি আছে, জিঙ্ক, তো সেগুলি তো ন্যাচারালি আমরা পেতে পারি। এখন সেটা আমরা সূর্যের আলোতে যদি আমি কোনো দিন না যাই, তাহলে আমার ভিটামিন ডির সিনথেসিস বা সংশ্লেষটা আমার শরীরে হচ্ছে না, তাহলে অ্যান্টিবডি কিন্তু আর তৈরি হচ্ছে না। সুতরাং কিছু রোগ আছে যেগুলি আমি ন্যাচারালি আমার বডির ইমিউনিটিটাকে আমি বিল্ড আপ করতে পারি, তার সেলফ মেকানিজমটাকে আরও বেশি ডেভেলপ করতে পারি, তাতে করে আমার কিন্তু অনেকগুলি রোগ থেকে বেঁচে থাকা সম্ভব। এখন আসি আমরা অসংক্রামক বা নন ইনফেকশাস ডিজিজ, যেগুলি আমি কয়েকটা নাম বলেছি। মহিলাদের একটা কমন ডিজিজ হচ্ছে স্তন ক্যান্সার। এখন এটা আমাদের দেশে নয় শুধু, পৃথিবীতে অনেক দেশেই, বিশেষ করে এই নিম্নবিত্ত দেশগুলিতে এটা চতুর্থ পর্যায়ে বা টার্সিয়ারি ফেজে যে ধরা পড়ে যে তার স্তন ক্যান্সার হয়েছে, ব্রেস্ট ক্যান্সার যেটাকে আমরা বলি। কিন্তু এটা যদি আপনি নিয়মিত স্ক্রিনিং করেন, ফার্স্ট ফেজে যদি এটা স্ক্রিনিং করে ধরা পড়ে বা সেকেন্ড ফেজেও ধরা পড়ে, তাহলে এখন চিকিৎসা বিজ্ঞান এত চমৎকার চিকিৎসা আছে, আপনি রেডিওথেরাপি দিয়ে কিংবা আপনি কেমোথেরাপি দিয়ে সেটাকে প্রিভেন্ট করতে পারেন, কিন্তু সুযোগ আছে। যেমন আপনার স্ট্রোক করার পরে হসপিটালাইজড হওয়ার পর জানা গেল যে তার শরীরে উচ্চ রক্তচাপ ছিল, কিন্তু আমরা যদি একটু কনসাস হই, সচেতন হই যে আমার ব্লাড প্রেশারটা যদি আমি টাইম টু টাইম জানার চেষ্টা করি এবং সেই মোতাবেক যদি আমি চিকিৎসা গ্রহণ করি, তাহলে কিন্তু আমার স্ট্রোকের সম্ভাবনাটা কমে যাচ্ছে।
আমার লাইফস্টাইল যদি সেভাবে ঠিক করে নেই কীভাবে
একইভাবে রাইট, আরেকটা ডিজিজ যেমন হার্ট অ্যাটাক, খুব কমন, আমরা প্রায়শই শুনি। হার্ট অ্যাটাক করার পর দেখা যাচ্ছে যে অনেক চিকিৎসা করার পর দেখা গেল যে তার কোলেস্টেরল লেভেল অনেক হাই। তাহলে এই যে কোলেস্টেরল লেভেলটা মেনটেন করবার জন্য বা এটাকে নিয়ন্ত্রণ করবার জন্য তো আপনার খাদ্যাভ্যাস থেকে শুরু করে ব্যায়াম বা শরীর চর্চা, এই নিয়মিত নিদ্রা যেটির কথা আমাদের বিজ্ঞ আলোচক বলছিলেন, এই অ্যাংজাইটি, ডিপ্রেশন কিংবা এই জাতীয় জায়গা থেকে দূরে থাকতে পারলেই তো আমাদের হার্ট অ্যাটাকের সম্ভাবনাটা কমে যাচ্ছে।
অনেক হাই হয়ে গেল যে কমে যাবে,
একইভাবে আপনি যদি এই যে অনেকগুলি ডায়াবেটিস, এটা কমন ডিজিজ, তো ডায়াবেটিস হওয়ার অনেক দিন পর আপনি জানতে পারলেন একই সাথে আপনার কিডনিটাও বিকল হয়ে গিয়েছে অথবা কিডনিটা কর্মক্ষমতা তার হারিয়েছে। তাহলে যখন আপনি জানলেন কিডনি কর্মক্ষমতা হারিয়েছে, তখন ডায়াবেটিস তো আপনার পক্ষে নিয়ন্ত্রণ করা টাফ হয়ে যাচ্ছে। সুতরাং prevention is better than cure, আমরা একটা কথা বলে থাকি যে আমি ডিজিজ হওয়ার আগে আমি যদি নিজেকে তৈরি করতে পারি, তৈরি রাখতে পারি, সক্ষম রাখতে পারি, সেটা নানানবিধ আচারের মধ্য দিয়ে, সেটা লাইফস্টাইল পরিবর্তনের মধ্য দিয়ে, এগুলিকে তো বলাই হচ্ছে আজকাল লাইফস্টাইল ডিজিজ।
উপকার হতে পারে,
অর্থাৎ আমার লাইফস্টাইলের কারণে এই সমস্ত ডিজিজগুলি, রোগগুলি আমাদের মধ্যে বাসা বাঁধছে।
ডিজিজ হয়ে থাকে।
সুতরাং এই জায়গাগুলি থেকে আমাদেরকে মুক্ত থাকবার জন্যে, পাশাপাশি শরীরের যে রোগ প্রতিরোধ ক্ষমতা সেটাকে কার্যকর করবার জন্যে আমাদেরকে কিন্তু এই নিয়মিতভাবে এই চর্চাগুলি করা উচিত।
অনেক ধন্যবাদ লুৎফুল কবির।
বিশ্বের 120টি দেশে সমাদৃত পেড্রোলো পাম্প, ইটালির পেড্রোলো পাম্প এক যুগ ধরে বাংলাদেশে বিশ্বস্ত সেবায় নিয়োজিত। ক্রমবর্ধমান চাহিদা প্রমাণ করে পেড্রোলো পানির পাম্প নিশ্চিত নির্ভরতার প্রতীক।
তাই তো সবাই বলে, আর না, পেট্রোল পাম্প আছে আর নেই ভাবনা।
পানি নিয়ে ভাবনা আর না, পেড্রোলো পাম্প আছে আর নেই ভাবনা।
অত্যাধুনিক থেরামেক্স পদ্ধতিতে উৎপাদিত SARM TMT বার যে কোনো নির্মাণকে রাখে ভেতর থেকে মজবুত। এক্সেলেন্ট মেটালার্জিক্যাল কোয়ালিটি ও 600 degree high temperature resistance steel, যা সর্বোচ্চ মাত্রায় ভূমিকম্পন সহায়ক, নিশ্চিত করে শতভাগ নিরাপত্তা। Shima Automatic Rerolling Mills Limited, the finest steel forever.
বাবা, মা,
দেয়ালটা চটা, মেঝেটাও ফাটা,
দেখি এদিকে দাও তো।
ছাতকানা যাতা,
এবার বাড়িটা কর।
আগে ভাবি চাই।
জীবনে নাই সুর, ছাদ খসে স্বপ্ন দূর।
বাড়ি বানাবো কোন সিমেন্ট দিয়ে?
নিশ্চিন্তে ডায়মন্ড এক্সট্রিম। বিশ্বের 150টিরও বেশি দেশে যে সিমেন্ট ব্যবহার হচ্ছে সেই একই মানের সিমেন্ট ডায়মন্ড এক্সট্রিম।
কষ্টের টাকায় বানানো বাড়ি সুরক্ষিত হবে তো?
অবশ্যই। ব্রিজ, হাইরাইজ বিল্ডিং, ফ্লাইওভারের মতো বড় নির্মাণে ডায়মন্ড এক্সট্রিম বিশেষভাবে উপযোগী। ইউরোপিয়ান নর্ম অনুযায়ী প্রস্তুত ডায়মন্ড এক্সট্রিম সিমেন্ট এখন বিদেশেও রপ্তানি হচ্ছে। Diamond Xtreme, powerful global cement.
বাবা, এবার সব চিন্তা দূর করার জন্য স্যানমারের অ্যাপার্টমেন্ট নিয়ে নেব। আধুনিক চট্টগ্রামে তোমাদের জন্য একটা স্থায়ী ঠিকানা বাবা।
তোর মনির চাচা, শিউলি খালাও স্যানমারের অ্যাপার্টমেন্ট কিনেছে, আর তোর বন্ধু ইমরান, সেও তো অনেকগুলো দোকান নিয়েছে স্যানমারের কাছ থেকেই।
আপনাদের জন্য স্যানমার প্রপার্টিজের green park, orchard garden, Edenia Ayub সহ বিভিন্ন প্রজেক্ট। প্রয়োজন বা পছন্দ মতো বেছে নিন আপনার অ্যাপার্টমেন্ট বা শপিং স্পেস, আর নিশ্চিন্তে গড়ুন সমৃদ্ধির আগামী।
সুপ্রিয় দর্শক, চমৎকার আলোচনা আমরা শুনছিলাম এবং আমরা জানছিলাম যে আমরা আমাদের জীবন ধারা দিয়ে, লাইফস্টাইল যাকে আমরা বলছি, তা দিয়ে আমাদের অনেক রোগ প্রতিরোধ করতে পারি এবং রোগ প্রতিরোধক ক্ষমতাও বাড়াতে পারি। একটু যেতে চাই ডক্টর রেজা, আপনার কাছে জানতে চাই যে রোগ প্রতিরোধক ক্ষমতা বাড়ানোর জন্য আমাদের কোনো কোরআনী হাদিসের সাজেশন আছে কিনা?
অবশ্যই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লাইফস্টাইলের মধ্যেই সেই আমরা দৃষ্টান্ত পেতে পারি।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাতে অসুস্থ না হই এরকম কিছু শিষ্টাচার, কিছু আদবের নসিহা করেছেন। তার মধ্যে একটি তো আমরা বললাম যে ভোরে শয্যা ত্যাগ করা, সুবে সাদিক, ফজরে উঠে তাড়াতাড়ি ঘুমাতে যাওয়া, এটি একটি।
তাড়াতাড়ি ঘুমোতে যাওয়া।
কারণ একটি হাদিসে এসেছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে তিনি বললেন, মানে ভোরবেলায় একটু ঘুমতে দেখেছিলেন, তিনি তাকে ডেকে বললেন, মামনি তুমি ওঠো, তোমার রবের পক্ষ থেকে রিজকের যে বন্টন এই এখন শুরু হচ্ছে, সুতরাং তুমি উঠে যাও। সুবহানাল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একেবারে বাস্তব জীবনের নমুনা দেখিয়ে দিয়েছেন। এরপরে হচ্ছে যে আরো সুস্থ থাকার জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি অভ্যাস ছিল চমৎকার, সেটা হচ্ছে তিনি নিজে সবসময় মেসওয়াক করতেন। আল্লাহ, এটার যে কি বেনিফিট, এই যে আমাদের স্যারও যেটা বললেন যে রোগ যে আমাদের ভিতর প্রবেশ করে বিভিন্নভাবে, এটার গেটওয়ে হচ্ছে মুখ।
তাই না, অন্যতম গেটওয়ে।
অন্যতম গেটওয়ে।
সুতরাং এইটাকে সবসময় ক্লিন রাখা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় মেসওয়াক করতে, মেসওয়াক সাথেই রাখতেন। সফরে গেলে তার বক্সের মধ্যে, ব্যাগের মধ্যে মেসওয়াক মাস্ট থাকতো। তাহলে এইটা কেন? এটা শুধুমাত্র নিজেকে আরেকজনের সামনে উপস্থাপন করার জন্য না, এটা কিন্তু নিজে সুস্থ থাকার জন্য। মেসওয়াক সুস্থ থাকা অন্যতম একটি বিষয়।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
তারপর হচ্ছে খাবার গ্রহণ করার ক্ষেত্রে এই যে অসুস্থ হই, তার অন্যতম কারণ তো খাদ্য গ্রহণ, তাই না?
খাদ্যাভ্যাস
খাদ্য অভ্যাস, খাদ্য গ্রহণ, সেক্ষেত্রে পরিমিত খাওয়া এবং নির্ভেজাল, জীবাণুমুক্ত, পবিত্র এই ধরনের খাবার খাওয়া, এটা একটা বিষয়। আরও কিছু বিষয় আছে, যেমন আরেকটি ব্যাপার খুব গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে যে সুস্থ থাকার জন্য যাতে রোগ প্রতিরোধ ক্ষমতা আমার বাড়ে, ইমিউন সিস্টেম যাতে ডেভেলপ করে, সেটার জন্য হচ্ছে নিয়মিত কায়িক পরিশ্রম করা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে খুব দ্রুত হাঁটতেন, একদম আমাজন আয়েশা রাদিয়াল্লাহু আনহা বর্ণনা হাদিসে এসেছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখা যেত যে তিনি খুব দ্রুত ব্যাগে হাঁটতেন, খুব আস্তে আস্তে হাঁটতেন না, কারণ এতে কি হচ্ছে, শরীর কর্মক্ষম হচ্ছে।
কর্মক্ষম হচ্ছে,
হ্যাঁ, এতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই মানুষ যখন মুভমেন্ট করে তখন শরীর কিন্তু যেটা ইমিউন সিস্টেম ডেভেলপ করে এবং সোয়েটিং হয়, এবং সোয়েটিং এর কারণে অনেক রোগ থেকে তিনি বেঁচে যান। তাহলে এই যে কায়িক শ্রম, এটা আমরা অনেক ছেড়েই দিয়েছি, আমরা অনেকেই এখন এটা করছি না।
বেঁচে যেতে পারে, এটা খুব ইম্পর্টেন্ট।
শুধু এটা অনেক বড় একটা নসিহা যে আমরা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানো এবং সুস্থ থাকার জন্য সবসময় কায়িক শ্রমে থাকা, তাহলে ফিট থাকা যাবে। এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
অনেক ধন্যবাদ মোহতারাম, চমৎকার আপনি বলছেন। আমরা কায়িক শ্রমের দিকে যাবো, একটু আপনার সাথে যেতে চাই, আমাদের সময় খুবই কম। শুনতে চাই যে এই রোগ প্রতিরোধ ক্ষমতা নষ্ট হয়ে যায় কি কারণে বা কিভাবে আমরা রিকভারি করতে পারি, এই দুটা জিনিস একটু সংক্ষেপে।
হ্যাঁ, সেটা তো মানে খুব সংক্ষেপে যদি বলি এক বাক্যে, প্রথমত খাদ্যাভ্যাস আমাদের একটা পরিবর্তন আনতে হবে। অর্থাৎ আমরা আমাদের ইচ্ছে মতো আমাদের খেলে হবে না, পুষ্টিকর খাবার, সুষম খাবার, যে খাবারগুলির কথা একটু আগে আমাদের বিজ্ঞ আলোচক বলছিলেন যে কোরআন হাদিসে এবং দুধের কথা বলা হয়েছে। দুধ একটা আদর্শ সুষম খাদ্য, যেটার মধ্যে carbohydrate, protein, mineral, vitamin, water থেকে শুরু করে 6টা উপাদান এখানে আছে। তাহলে এই খাবারটা আমরা খেতে পারি। পাশাপাশি সবুজ শাকসবজি, এক কথায় সবুজ শাকসবজি, কারণ এখানে অনেকগুলি ভিটামিনের সোর্স আছে। পাশাপাশি আমরা যেই খাবারগুলি, যেমন ধরেন কলা, ব্যানানা, এটা খুব চমৎকার ফল, দামেও কম, এবং টক জাতীয় খাবার, না দামে কমই, এখনও অন্য যে কোনো ফলের চেয়ে ব্যানানা is চিপার, আমি ব্যক্তিগতভাবে মনে করি।
এখন আর দামে কম নেই, অনেক দাম।
আর আমাদের মৌসুমি কিছু ফল আছে, সিজনাল ফল, আপনি দেখবেন যে যেগুলি একটু টক জাতীয়, হ্যাঁ, বড়ই পাওয়া যায় খুবই অল্প দামে, এগুলিতে প্রচুর পরিমাণে আয়রন যেমন আছে, ক্যালসিয়াম আছে, ফসফরাস আছে, তো আপনি এগুলি নিতে পারেন। এবং টক জাতীয় ফল ভিটামিন সি এর একটা মেইন সোর্স আমরা জানি। তাহলে আমাদের যে সর্দি, জ্বর বা কাশি হয় সিজনাল যেগুলি, এই ফলগুলি খেলে পরে আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা অটোমেটিক্যালি বেড়ে যাবে।
এই প্রতিরোধ ক্ষমতা,
এবং একটু আগে আমি বলেছিলাম ভিটামিন ডি আমার শরীরের প্রয়োজন, সূর্যের আলো আপনাকে প্রতিদিন না হলে অন্তত 2 দিন, যেটাকে আমরা সানবাদ বা সূর্য কি বলে স্নান বলে থাকি, সেটা আমরা করতে পারি।
সূর্য স্নান, সূর্য স্নান
আর নিয়মিত ঘুমানো, এটা একটা প্র্যাকটিসে পরিণত করতে হবে। হাঁটা, এবং হাঁটা মানে জোরে হাঁটা,
জোরে হাঁটা,
জোরে হাঁটা, যেমন বলেছেন আমাদের শেখ বলছেন,
আমরা যেরকম হাঁটি সেরকম হাঁটা না, অর্থাৎ দৌড়ানো হলে
দ্রুত বেগে হাঁটা।
মানে ঘর্মাক্ত হওয়ার মতো হাঁটা
বেটার। হ্যাঁ, ঘর্মাক্ত হওয়া, সোয়েটিং হতে হবে, তাতে শরীরের যে পেশিগুলি এবং ভিতরের যে আমার মেকানিজমটা সেটা ডেভেলপ হবে।
কাজ করবে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে।
হ্যাঁ, এবং এইভাবে করে আমরা নিজেদেরকে সুস্থ রাখতে পারি এবং ইমিউনিটি আমাদের শরীরে বাড়াতে পারি।
জি জি, অনেক ধন্যবাদ জনাব এ কে লুৎফুল কবির, ধন্যবাদ ডক্টর রেজাউল হোসাইন। সুপ্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে রোগ প্রতিরোধ ক্ষমতা দিয়ে সৃষ্টি করেছেন। আমরা আমাদের জীবন পদ্ধতি দিয়ে, জীবনধারা দিয়ে, যাকে আমরা লাইফস্টাইল বলছি, তা দিয়ে এটাকে আরও বৃদ্ধি করতে পারি এবং ধ্বংসও করতে পারি। মানে ধ্বংস করা এবং বৃদ্ধি করা দুটোরই ক্ষমতা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন। রামাদান একটা চমৎকার সময় যাচ্ছে, আমরা যে সময় নিজেরা